এটাই মন্দিরের জন্য অনেকে নিতে চায় না।
তো আমি নিয়ে নিলাম ১,০০০ টাকার নোট, সবাই দেখুন।
ভাল লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
এটাই বেটার, কোনো ছবি টবি নাই।
মামা, একটা ১,০০০ টাকার নোট লাগবে।
1050 টাকা
1000
১,০৫০ টাকা কেন, একটু কম রাখেন। কেন?
কম রাখা যাবে না।
ভিডিওতে তো দেখলাম এখন একটু কমছে,
200 টাকা বিক্রি হয়েছে, 1200।
এখন তো একটু কমছে, একটু কম রাখা যায় না?
তো 50 টাকা রাখলাম না, ওই 1200 আসলো 50 টাকা।
৫০ টাকা, ঠিক আছে মামা, আমাকে একটা দেন, আমাকে একটা দেন।
50 টাকা দেন।
৫০ টাকা লাগবে।
50 টাকা লাগবো?
২০ টাকা রাখেন, ২০ টাকা মামা, ২০ টাকা রাখেন
তবে এগুলো আমার কিনা তো প্রত্যেকটা মাল একটা পিস কিনলেও কিনে আনার লাগে,
মামা, ২০ টাকা রাখেন, ২০ টাকা, ২০ টাকা রাখেন।
কম হবে না,
ঠিক আছে, তাহলে একটা দেন।
কম হবে না বাবা, 50 টাকা, এটা দাম দাম হয় না।
ঠিক আছে, তাহলে একটা দেন, ৫০ টাকা দেন তো।
40 টাকা দাও, 40 টাকা।
৪০ টাকা, ঠিক আছে, ৪০ টাকা, ১০ টাকা কম রাখেন।
না আবার যেটা লাগালে 10 টাকা।
তো নিয়ে নিলাম টাকা ১,০০০ টাকার নোট, সবাই দেখুন।
বাবা এটা জাল হবো নি, জিজ্ঞেস করো।
এটা কি জাল হবে?
না না
চলবে?
চলবে।
এখন এই টাকার ডিমান্ড কেমন?
হ্যাঁ এটা রানিং, সমস্যা নেই।
আরেক মানুষ নিচ্ছে, এ টাকার ডিমান্ড কেমন?
আরে 1200 টাকা কিনে নিয়ে যাবে না, ওদের না কেমন চাহিদা,
ও, তাহলে চাহিদা ভালো। কোন টাকার নোটের চাহিদা বেশি, ১,০০০ টাকার নোটের নাকি ৫০ টাকার নোটের নাকি ২০ টাকার নোটের?
সবটাই চাহিদা, তিনটাই চাহিদা আছে।
ও,
কিন্তু এটাই মন্দিরের জন্য অনেকে নিতে চায় না।
এটা অনেকে নিতে চায় না, দুটা সবাই নেয় না, এই দুইটা বেশি চাহিদা।
30,
তো আমি নিয়ে নিলাম ১,০০০ টাকার নোট, সবাই দেখুন।
ভাল লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
দেখি।
এটা কোন দেশি টাকা?
হ্যাঁ, বাংলাদেশি
এ ১,০০০ লোট না ৫০০?
নতুন ১,০০০ টাকার নোট নিয়ে নিলাম এই
1000, 1000।
নতুন বাড়িছে না ভাই?
মামাটার কাছ থেকে, সবাই দেখ।
দেই আপনার এটা কি কেমন কেমন লাগে? আগেরটা সুন্দর নাকি এটা সুন্দর?
এটা সুন্দর লাগে।
এটা সুন্দর লাগে আগেরটা চাইতে? আচ্ছা ভাই, এটা আগেরটা চাই সুন্দর আছে না এটা সুন্দর?
আগেরটা
1000 টাকার নোট আগেরটা সুন্দর নাকি এটা সুন্দর?
এটা ৫০ টাকা উঠে লাগে না,
আপনি কি কন?
এটাই বেটার, কোনো ছবি টবি নাই, কোনো এটাই সবচেয়ে বেটার।
কিন্তু
এটা ভালো। আপনি কি কন?
রাত ভাই ছিলেন।
ঠিক আছে, ওকে ওকে। ভাই নতুন টাকা লাগবো, 20 টাকার নোট আর 50 টাকার নোট। কত কত? হ্যাঁ,
20 টাকাটা 30 টাকা, 50 টাকাটা 70 টাকা,
20 টাকারটা হচ্ছে এটা নাকি? আর 50 টাকাটা হচ্ছে এটা। 50 টাকাটা 70 টাকা, 20 টাকারটা হচ্ছে 30 টাকা। তাই দুইটা কত? 100।
দুইটা 100।
হ্যাঁ না 100।
20 টাকার নোট 30 টাকা, 50 টাকার নোট 70 টাকা,
জোড়া 100।
জোড়া 100। সুন্দর সবগুলা কালেকশন কিন্তু চলে আসছে। আর একটা হচ্ছে 20 টাকার নোট, একটা 50 টাকার নোট, একটা 1000 টাকার নোট। ভাই ভাই এই নতুন তিনটার নোটের ভিতরে কোন নোট বেশি সুন্দর লাগে?
50 টাকার নোট সুন্দর।
50 টাকার নোট বেশি সুন্দর লাগে। কেন সুন্দর লাগার কারণ কি?
একটা জাতীয় মসজিদ আছে,
জাতীয় মসজিদ আছে। আচ্ছা, আর কি আছে? কই জাতীয় মসজিদ? এটা আহসান মঞ্জিল আছে।
মসজিদ হাসান হাসান মন্দির,
আহসান মঞ্জিল হচ্ছে 50 টাকা নোটের মধ্যে। আর হচ্ছে পিছনে হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের একটা ছবি। আর 20 টাকা নোটের মধ্যে হচ্ছে মন্দির।
মন্দির মন্দির।
তো এই তিনটার মধ্যে কোনটা বেশি সুন্দর লাগে?
আপনি 50 টাকার নোট আর ১ হাজার টাকার নোট।
50 টাকার নোট আর 1000 টাকার নোট ভাইয়ের কাছে সুন্দর লাগছে, দেখুন খুবই দারুণ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আছি গুলিস্তান টাকার মার্কেটে।